RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব বিভিন্ন প্রাণীদের ডাককে বাংলায় কি বলে। সুতরাং আমি চাইবো আপনারা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই রয়েছে ময়ূরের ডাক। এই ময়ূরের ডাককে বাংলায় বলে কেকা। কি বলে? কেকা। এরপরে রয়েছে হাঁসের ডাক। হাঁসের ডাককে বাংলায় বলে ক্রেঙ্কার। কি বলে? ক্রেঙ্কার। এরপরে রয়েছে পাখির ডাক। এই পাখির ডাককে বাংলায় বলা হয় কুজন। কি? কুজন। বানানটা দেখতে হবে, এখানে কিন্তু হ্রস্বউকার দেওয়া যাবে না, তাহলে এর অর্থ হয়ে যাবে খারাপ লোক, দীর্ঘউকার দিতে হবে। পাখির ডাককে বলে কুজন বা কাকলিও বলা যায়। কি বলা যায়? কাকলি, কাকলি। এরপরে রয়েছে হাতির ডাক। হাতির ডাককে বলা হয় বৃংহন। কি? বৃংহন বা বৃংহিত। কি বলা যায়? বৃংহিত। এরপরে রয়েছে মৌমাছির শব্দ। এটা কিন্তু মৌমাছির ডাক নয়, মৌমাছির পাখার যে আওয়াজ সেটাকে বোঝানো হচ্ছে। তো মৌমাছির শব্দকে বলা যায় কি? গুঞ্জন। কি বলা যায়? গুঞ্জন বা গুনগুন বলা যেতে পারে, গুনগুন, বা এটাও বলা যেতে পারে গুঞ্জরণ। কি বলা যেতে পারে? গুঞ্জরণ। এরপরে রয়েছে কুকুরের ডাক। কুকুরের ডাককে বলে বুক্কন। কি বলা হয়? বুক্কন, বা আমরা জানি ঘেউ ঘেউ। কি বলে? ঘেউ ঘেউ। এটার দ্বারাও কুকুরের ডাককে বোঝানো হয়। ব্যাঙের ডাক। ব্যাঙের ডাককে বলে মখ মখ। কি বলে? মখ মখ। ঘোড়ার ডাক। ঘোড়ার ডাককে বলে রেশা। কি বলে? রেশা। তারপরে রয়েছে কোকিলের ডাক। এই কোকিলের ডাককে বলে কুহু। কি বলে? কুহু। কোকিলের ডাককে বলে কুহু। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থাকবেন।